হ্যাঁ, দেখছি।
কটা বাঘ আছে কিছু জানেন?
শুনলাম তো একটা দেখেছিলেন।
কিন্তু এর আগে তো আবার ঝাড়খণ্ড বর্ডারে আরো একটা বাঘ দেখা গেছিল, দুটো আলাদা বাঘ বলা হচ্ছে বন দপ্তর থেকে।
হুম।
কতটা আতঙ্ক বা কতটা ভয় লাগছে আপনাদের?
ভয় তো লাগবে, আমাদের সামনে এসে।
এর আগে এখানে কখনো বাঘ দেখা গেছে?
না না, বাঘ দেখা যায়নি,
এই প্রথমবার।
এই প্রথমবার বাঘ।
তা আপনাদের বাড়ি থেকে তো মাত্র একশো মিটার দূর জঙ্গল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো রাতে ভিতে কিভাবে আপনারা যাতায়াত করবেন?
আর এই যে ভয়ঙ্কর হলে আর কি করে বেরোবো, ছটার মধ্যে বাড়িতে ঢুকে পড়বো আর কি।
মানে একটা আতঙ্ক।
যদি বলেন
এক্স্যাক্ট লোকেশন তো আমি বলতে পারবো না, কিন্তু গ্রাম থেকে দূরে আছে, যে লাস্ট লোকেশন আমার কাছে আছে। তো এখানে তিন চারটা গ্রাম আছে। আমি বলবো কি বেশি প্যানিক করার দরকার নেই। একটু টেন্ডেন্সি আছে গ্রামগুলোকে অ্যাভয়েড করে টাইগার, কিন্তু আমাদের টিম আছে। একটু রাত্রিবেলা যদি ফেরার কোনো প্রয়োজন হবে তো একটা রেঞ্জ অফিসারকে গ্রামবাসী জানাবেন, আমাদের লোকজন আছে, এক কিছু প্যানিক দরকার নেই। আর আমাদের লোক আছেন, ও ট্র্যাকিং চলছে।
কি কি সাবধানতা নেওয়া হয়েছে,
আর আমাদের থেকে যে চারদিকে এরিয়া আছে, তো ট্র্যাকিং তো আছেই, আমাদের কাছে লোকেশন আছে, যেখানে যেখানে বাঘের মুভমেন্ট হবে আমাদের গাড়ি ওখানে অলরেডি আছে। তো যেখানে যেখানে একটু সম্ভাবনা আছে কি ওখানে টাইগার মুভমেন্ট হতে পারে, আমাদের টিম স্টেশন আছে। আর গ্রামগুলোকে সকালে একটা অ্যালার্ট করা আছে, একটা মাইকিং হওয়ার ছিল, কী কী প্রিকশন নিতে হবে ওটাও ওর মধ্যেই ছিল। আর কালকে সকালে আমাদের টিম এখানে থাকবে, যেখানে যেখানে স্কুল বাচ্চা আছে এসবকে আমি একটা স্কট এখানে প্রোভাইড করে দেবো।
একটু কি কি প্রিকশন সেটা যদি একটু সংবাদ মাধ্যমে বলে দেন তাহলে সেটাও প্রচার হয়ে যাবে।
আচ্ছা, বেশিরভাগ দিনের বেলা এই যে জঙ্গল আছে এটাকে একটা অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে, যাওয়ার দরকার নেই।
আচ্ছা।
তো জঙ্গল একটু মতলব রিস্ক আছে, ওটা আমাদের ফার্স্ট একটু অনুরোধ আছে। সেকেন্ড আছে, যদি সন্ধ্যা পরে মুভমেন্ট করতে হবে তো এরিয়া তো জঙ্গল লাগোয়া আছে, একটু রেঞ্জ অফিসার বিট একটু রেঞ্জ অফিসার বিট অফিসারকে জানাবেন, আমি একটা গাড়ি স্কট এখানে প্রোভাইড করে দেবো। আমাদের গাড়ি এখানে থাকবেই টোয়েন্টি ফোর আওয়ার্স। ও ছাড়া একটু যদি একটু বাড়ির কাছে আওয়াজ করে একটু একটু বেরোতে হবে। এসব লাইট একটু যদি ব্যবহার হয়, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট একটু রেঞ্জ অফিসারকে একটু জানাবেন, রেঞ্জ অফিসার, বিট অফিসার হোক, আমাদের গাড়ি হোক, ঠিক আছে।
বারণ করছে।
আর বাকি যে পাবলিক রিপ্রেজেন্টেটিভ এখানে আছেন, আমাদের রেঞ্জ অফিসার সম্পর্কে থাকে।
এখানে কি খাঁচা, তারপর ট্রা- মহিষ, মানে ওদের বিভিন্ন জিনিস যেগুলো, সেগুলো কি সব নিয়ে আসা হয়?
যেগুলো প্রিকশন লাগবে, আমি মতলব আমাদের টিম ফুললি প্রিপেয়ার্ড আছে আর অন্য স্টেট के সাথ ফুললি ইন কোঅর্ডিনেশন আছেন, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ সবাই আছেন এখানে, মতলব ফুললি ইন কোঅর্ডিনেশন আছে, পুরো ইনফরমেশন ফ্লো প্রপারলি হচ্ছে।
ডাকছে ডাকছে ডাকছে।
তো এখানে কোনো ভয় দরকার নেই, ফুললি প্রিপেয়ার্ড আছেন আমাদের।
এখানে কো- তিনটে স্টেটেই কি ইয়ে আছে?
ওড়িশা আর ওয়েস্ট বেঙ্গল এখন আছে,
ও, ঝাড়খণ্ড এখানে নেই।
ঝাড়খণ্ড ছিল, আমি এখন আমি জানি না।
আচ্ছা, তো এম, এই রাতে কি গ্রামের ভেতর ঢোকার কোনো সম্ভাবনা এরকম কিছু?